নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমি আবারও তোমাদেরকে ঐকিক নিয়মে শেখাবো। দেখো বন্ধুরা, ঐকিক নিয়মের অঙ্ক তো আমরা করবো। এবার সময় দূরত্ব অঙ্ক করার সময় বা সময় দূরত্ব বিষয়ক সমস্যা করার সময় এই ছোট্ট একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে কোনো গতিশীল জিনিসের দূরত্ব সময়ের সঙ্গে বাড়ে। কোনো গতিশীল জিনিসের দূরত্ব, গতিশীল জিনিস অর্থাৎ বলতে পারো একটা সাইকেল, একটা ট্রাক মানে একটা গাড়ি, ঠিক আছে, একটা বাস, এরা কিন্তু গতিশীল জিনিস। মানে এরা এটা কি হয়, একটা বাসে তুমি পাঁচটার সময় উঠলে সেই বাসটার থেকে তুমি স্কুলে গিয়ে পৌঁছালে পাঁচটা পনেরোতে, তো কি হলো, সেটা একটা গতিশীল জিনিসে তুমি পনেরো মিনিটে গিয়ে একটা যে গন্তব্যস্থলে পৌঁছলে, তো সময় সময়ও বাড়লো এবং সেই গতিশীল জিনিসের কিন্তু কি হলো, দূরত্বর সাথে সাথে তার সময়টাও তো বাড়লো। তো যখন গতিশীল জিনিস কোনো দূরত্ব অতিক্রম করে তার সাথে সাথে কিন্তু সময়টাও বাড়ে, ঠিক আছে। আর এই অতিক্রান্ত দূরত্ব এবং সময়ের মধ্যে এই সরল একটা অনুপাতে যুক্ত। আজকের অঙ্কে আমরা সময় ও দূরত্ব বিষয়ক যে সমস্যাগুলো হয় সেটা নিয়ে আলোচনা করব। একটি বাস, বাস বাস বলতে বাস গাড়ি বোঝানো হচ্ছে, বাস সমান গতিতে চললে পনেরো মিনিটে বারো কিমি রাস্তা যেতে পারে। ওই গতিতে চললে চল্লিশ মিনিটে বাসটি কত পথ যেতে পারে? তো বন্ধুরা, এখানে বলেছে যে একটি বাস পনেরো মিনিট যদি একই গতিতে চলে, গতি মানে আমরা জানি যে বাসের কি হয়, গতিবেগ কম বেশি করা যায়, ঠিক আছে। তো যদি সমান একই গতিতে চলে তাহলে পনেরো মিনিটে যাবে বারো কিলোমিটার পথ। ওই একই গতিতে যদি চল্লিশ মিনিট বাসটি চলে তাহলে বাসটি কত পথ যেতে পারবে? তো বাসটি যদি চল্লিশ মিনিট অর্থাৎ সময়ের সাথে সাথে কি হবে, তার দূরত্বটাও কিন্তু বাড়বে। তো গতিশীল জিনিস সেহেতু কি হবে আমাদের, আমরা জানি যে বাসটি যদি চল্লিশ মিনিট একই গতিতে চলে তাহলে বাসটি আরও বেশি পথ অতিক্রম করবে। কিন্তু এটাকে যখন আমরা অঙ্কের ভাষায় সমাধান করব ঐকিক নিয়মে তখন কীরকম হবে? তো প্রথমে আমি সমস্যাটা তোমাদেরকে লিখে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে এক সাইডে লিখতে হবে সময়ের পরিমাণ, সময়ের পরিমাণ, আর আরেক দিকে লিখতে হবে মোট পথ অথবা রাস্তার পরিমাণও তোমরা চাইলে লিখতে পারো। সো আমরা জানি যে ঐকিক নিয়মে যেটা আমাদের নির্ণয় করতে হয় সেটা কিন্তু হাতে ডান দিকে রাখতে হয়, ঠিক আছে। তো সময়ের পরিমাণ আমরা জানি যে পনেরো পনেরো মিনিটে বাসটি যাবে বা সরি পনেরো মিনিটে বাসটি যায় বারো কিমি, পনেরো মিনিটে যায় বারো কিমি, তো চল্লিশ মিনিটে কতটা যাবে, এটাই হচ্ছে এই অঙ্কের নির্ণয় করার বিষয়। যে একটা বাস পনেরো মিনিটে একই গতিতে গেলে বারো কিলোমিটার যায়, তাহলে চল্লিশ মিনিট গেলে সে কতটা পথ যাবে। তো দেখো বন্ধুরা, একটি বাস পনেরো মিনিটে যায় বারো কিলোমিটার, সুতরাং একটি বাস এক মিনিটে যায়, আমরা জানি পনেরো মিনিটে যদি বারো কিলোমিটার যায় তাহলে এক মিনিটে অবশ্যই কী হবে, এখানে সময় কমলো, তাই কি হবে, তার যাওয়ার পরিমাণটাও কমে যাবে। তো কি করতে হবে, সেটাকে আমাদেরকে ভগ্নাংশের বা এরকমভাবে ভাগ আকারে সাজাতে হবে। করব আমি পরের লাইনে। সুতরাং একটি বাস চল্লিশ মিনিটে যায় বারো গুণ চল্লিশ, চল্লিশ ওপরে চলে যাবে এবং এরকম আকারটা অনেকটা এরকম হবে। বন্ধুরা এবার দেখো চল্লিশ মিনিটে যায় এতটা, এরপর আমরা এটাকে লঘিষ্ঠ আকার করব। তো এটাকে যদি লঘিষ্ঠ আকার করো তাহলে কীরকম হবে, আমি প্রথমে তিন দিয়ে এই বারো এবং পনেরোকে ছোট করব। তো তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, চার এবং পাঁচ হয়ে গেল ভগ্নাংশ ছোট। এবার পাঁচ দিয়ে পাঁচ দিয়ে যদি চল্লিশকে ভাগ করা হয় তাহলে হবে পাঁচ আটে চল্লিশ, আর এখানে নিচে এক থাকবে, সুতরাং চার আটা বত্রিশ, তো বত্রিশ কিমি। তো সুতরাং বন্ধুরা উত্তর তোমরা এভাবে লিখতেই পারো যে চল্লিশ মিনিটে বাসটি কত পথ যেতে পারে। তো চল্লিশ মিনিটে বাসটি বাসটি বত্রিশ কিমি পথ যেতে পারে। চল্লিশ মিনিটে বাসটি বত্রিশ কিমি পথ যেতে পারে। এই বত্রিশ কিমি এটাই হবে এই অঙ্কের উত্তর। তো বন্ধুরা সময় দূরত্বের অঙ্ক কিন্তু আগের অঙ্কগুলোর থেকে খুব একটা আলাদা না, শুধু আমাদেরকে বুঝতে হবে যে কোনো গতিশীল জিনিসের কি হয়, সময়ের সাথে সাথে তার অতিক্রান্ত দূরত্বটা বাড়ে, অতিক্রান্ত দূরত্ব বাড়বে, সময় বাড়বে। বলা আছে যে একটি ট্রাক ছয় চার ঘন্টায় ছিয়ানব্বই কিলোমিটার পথ যেতে পারে। এবার সেই একই ওই ট্রাকটা ছ ঘন্টায় কতটা পথ বা কতটা দূরত্ব অতিক্রম করবে। তো এখানে দেখো বন্ধুরা সম্পর্কটা কিন্তু একটা সরল অনুপাতের সম্পর্ক। চার ঘন্টায় কতটা যায় সেটা আমরা জানি, একই সমানভাবে যদি যায়, একইভাবে যদি যায় ট্রাকটা তাহলে ছ ঘন্টায় সে কত কিলোমিটার যাবে। তো স্বাভাবিকভাবে যখন সে বেশি সময় ধরে চলবে তাহলে সে কি দূরত্বটাও তো বেশি অতিক্রম করবে, সেটা কতটা অতিক্রম করবে এবং কিভাবে কত হবে তার পরিমাণটা সেটাই আমরা ঐকিক নিয়মের মাধ্যমে জানবো। তো এখানে এক পাশে সময়, এক পাশে দূরত্ব। সময় হচ্ছে ঘন্টায় আর দূরত্ব হচ্ছে কিমি বা কিলোমিটার। আর আরেকটা কথা বলে রাখছি বন্ধুরা, এই সময় এবং দূরত্বের অঙ্ক করার সময় কিন্তু তোমাদের অবশ্যই ঘন্টা মিনিট সেকেন্ডের অঙ্ক কিন্তু একটু হলেও জানতে হবে, কারণ ঘন্টা মিনিট তোমাদের প্রথম দিকের অঙ্কগুলো না জানা থাকে তাহলে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তোমাদের অসুবিধা হবে। কারণ শুরুতে ঘন্টা থেকে মিনিট, মিনিট থেকে সেকেন্ড, এই যে একটাকে আরেকটাতে কিভাবে পরিবর্তন করা হয় বা কোথার থেকে কিভাবে আসে এই দিন সময় এই অঙ্কগুলো, এগুলো যদি তোমাদের না জানা থাকে তাহলে কিন্তু তোমরা ঐকিক নিয়ম পারবে না। আর অবশ্যই চিন্তা করার কোনো কারণ নেই, ঘন্টা মিনিট এবং সম এই সেকেন্ডের অঙ্ক কিন্তু অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা যদি শিখতে চাও অবশ্যই গিয়ে দেখতে পারো। তো চলো এই অঙ্কটাকে আমরা কিন্তু এভাবে শুরু করছি। কেন বললাম, তার কারণ হচ্ছে ঘন্টা মিনিটের অঙ্ক না করলে, বেসিকটা জানা না থাকলে কিন্তু তোমরা এখানে অনেক কিছু বুঝতে পারবে না। দেখো বন্ধুরা, লরিটি চার ঘন্টায় যায় ছিয়ানব্বই কিমি, তাহলে লরিটি এক ঘন্টায় যাবে, অবশ্যই সে এক ঘন্টায় কম যাবে, কম পথ অতিক্রম করবে। এবারে লরিটি ছয় ঘন্টায় যাবে কতটা, আমরা এটাকে এরকমভাবে সাজাবো, দুগুণ আট, এবার চার চারা ষোলো, চব্বিশ। এখানে এই অঙ্কটাকে কিন্তু আর ছোট করা যাবে না, সুতরাং এই চব্বিশ গুণ ছয়, চব্বিশের সাথে ছয়কে গুণ করলে একশো চুয়াল্লিশ কিমি। তো সুতরাং বলতে পারো যে উত্তর হবে এই হিসাবে চার ঘন্টার ট্রাকটি কত দূর কত দূরত্ব অতিক্রম করবে। তো সুতরাং ট্রাকটি একশো চুয়াল্লিশ কিমি পথ বা দূরত্ব অতিক্রম করবে, এটাই হলো এই অঙ্কের উত্তর। তো সময় দূরত্বের অঙ্ক কিন্তু খুবই সহজ, যদি একটু মন দিয়ে বোঝা যায়, কিন্তু সময় দূরত্বের যে ঐকিক নিয়মগুলো আছে সেটা তোমাদের বুঝতে অসুবিধা হবে না। আমি আস্তে আস্তে একটু কঠিনগুলো পরের দিকে দেখাচ্ছি, কারণ একবারে যদি কঠিনগুলো তোমরা দেখাই তাহলে হয়তো শিখতে পারবে না, আর আমারও যেটা উদ্দেশ্য সেটাও হবে না, কারণ আমি সবসময় চাই যে আমার ভিডিওগুলো খুব সহজ সরলভাবে আমি আমার দর্শকদের কাছে পৌঁছে দিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু একটা ছোট্ট লাইক করতে, চাইলে শেয়ার করতে, আর হ্যাঁ অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবে না যে ভিডিওটা কেমন লাগলো বা ভিডিও সংক্রান্ত যে কোনো মতামত। আর যদি তার সাথে সাথে আমাকেও ভালো লাগে বা আমার চ্যানেলটাকেও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকবে। ধন্যবাদ।